নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, সন্দেশখালিতে তাহলে কি আবার ভোট হতে চলেছে? বীরভূমে বিজেপি প্রার্থী প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধরের মনোনয়ন বাতিল করেছিল নির্বাচন কমিশন তার লোকসভা ভোটের আগে, কারণ রাজ্য তাকে নো ডিউ সার্টিফিকেট দেয়নি। অবশ্য গল্প ছিল আলাদা। শীতলকুচি কাণ্ডে, অর্থাৎ শীতলকুচিতে যে গুলি চলেছিল সেই কাণ্ডের সময় তিনি ছিলেন সেখানকার পুলিশ সুপার। এবারের লোকসভা নির্বাচনে বিজেপির অন্যতম বড় হাতিয়ার ছিল এই সন্দেশখালি ইস্যু। তা সত্ত্বেও চমকপ্রদ কিছু করতে পারেনি এই গেরুয়া শিবির। সন্দেশখালি যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেই বসিরহাটে এবারও তৃণমূল জিতেছে। সেখানকার জেতা প্রার্থী হাজি নুরুল ইসলামের হাত ধরে জোড়াফুল ফুটেছে এই কেন্দ্রে। তবে এবার তার বিরুদ্ধেই মারাত্মক অভিযোগ এনে কলকাতায় হাইকোর্টের দ্বারস্থ হলেন রেখা পাত্র। 2024-এর লোকসভা নির্বাচনে সন্দেশখালির প্রতিবাদী এই গৃহবধূ রেখাকে বসিরহাট থেকে দাঁড় করিয়েছিল বিজেপি। তবে বিরাট ব্যবধানে পরাজিত হয়েছেন তিনি। এবার সেই রেখাই TMC প্রার্থী হাজি নুরুলের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হলেন। তার অভিযোগ, মনোনয়নে ভুল তথ্য দিয়েছিলেন এই জোড়াফুল প্রার্থী। 2009 সাল থেকে 2014 সাল অবধি বসিরহাটের সাংসদ ছিলেন হাজি নুরুল। এরপর 14 থেকে 2019 লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেননি। এবার ফের যখন বসিরহাট কেন্দ্র থেকে মনোনয়ন পেশ করেন তিনি, তখন বিজেপি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায়ের দাবি ছিল, মনোনয়ন জমা করার সময় নো ডিউ সার্টিফিকেট দেননি হাজি নুরুল। সাংবাদিক বৈঠকে তিনি দাবি করেছিলেন, 2014 সাল অবধি তিনি সাংসদ ছিলেন। সেই সময় তার বাড়িঘর সম্বন্ধিত বিল, বিদ্যুতের বিল দেওয়া আছে কিনা সে সময়ের সব কিছু উল্লেখ করতে হতো। পদ্মপ্রার্থী রেখাও একই অভিযোগ এনেছিলেন। তিনিও TMC প্রার্থীর প্রার্থীপদ বাতিলের দাবি তুলেছিলেন। এবার সরাসরি তার বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হলেন সেই রেখা। মঙ্গলবার বসিরহাট লোকসভা কেন্দ্রে নির্বাচন বাতিলের দাবি এনে উচ্চ আদালতে মামলা করেন বিজেপি প্রার্থী রেখা। বলেন, তৃণমূল প্রার্থী মনোনয়নে ভুল তথ্য দিয়েছেন, এটা অন্যায়, আমি এটা মানব না। স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। যদি হাইকোর্টে ভুল প্রমাণিত হয়ে থাকেন জেতা প্রার্থী, তাহলে সেই কেন্দ্রে আবার হাইকোর্ট কী নির্দেশ দেয় সেদিকে অবশ্যই নজর থাকবে। যদিও এবারের লোকসভা ভোটে সন্দেশখালি ইস্যু নিয়ে সরব হয়েছিল গেরুয়া শিবির। নরেন্দ্র মোদী থেকে শুরু করে বঙ্গ বিজেপির একাধিক বড় বড় নেতা এবং নেত্রী এই নিয়ে কথা বলেছিলেন, কিন্তু তা সত্ত্বেও ভোট বাক্সে বিশেষ কিছু লাভ হয়নি। বসিরহাট লোকসভার অধীনে 7টি বিধানসভার মধ্যে 6টিতেই জয়ী হয়েছিল এই তৃণমূল। অবশ্যই খবরের দিকে নজর থাকবে। ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।